অবশেষে চলচ্চিত্রের সিনিয়র শিল্পীদের কাছে ক্ষমা চাইলেন জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান। এ প্রসঙ্গে গতকাল শাকিব বলেন, চলচ্চিত্রের সবাই আমার আরেকটা পরিবার। জ্যেষ্ঠদের উৎসাহ ও অনুপ্রেরণায় অভিনয়কে পেশা হিসেবে নিয়েছি। আজ শাকিব হওয়ার পেছনে দর্শকের পাশাপাশি এই পরিবারের কাছে আমার অনেক ঋণ। তাদের কেউ কষ্ট পান তা আমি চাই না। গত কয়েক মাসে নানামুখী চাপের জন্য কিছু কথাবার্তা বলে ফেলেছি, এতে বড়রা কষ্ট পেলে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। শাকিব খান বেশ কিছুদিন ধরে চলচ্চিত্রে বিভিন্ন শিল্পীদের নিয়ে নানা ধরনের কটূক্তি করে আসছিলেন। পাশাপাশি চলচ্চিত্র পরিচালক সমিতির সদস্যদের নিয়েও নানা ধরনের অসৌজন্যমূলক কথাবার্তা বলেন। এ কারণে গত তেইশে জুন চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে শাকিব খানের সদস্যপদ বাতিল করা হয়। পরিচালক সমিতিও তাকে বয়কট করে। এদিকে গত মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্র পরিবার জানায়, তাদের কোনো সদস্য শাকিব সংশ্লিষ্ট কোনো কাজে অংশ নেবেন না। এরপরই শাকিব খান তার ভুল কিছুটা হলেও বুঝতে পারেন। হিংসাত্মক মনোভাব পরিহার করে সিনিয়র শিল্পীদের কাছে নতি স্বীকারের সিদ্ধান্ত নেন।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।